আজকে আমি আপনাদের সামনে সূরাতুল ইখলাস থেকে তাফসীর পেশ করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি সূরা। মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যদি কেউ তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, কয়বার?
তিনবার।
তিনবার, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে পুরো কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
একটু বুঝেন, যদি কেউ তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা যিনি তেলাওয়াত করে তিনার আমল নামার মধ্যে পুরো এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
তাহলে এই সূরার বরকত আছে না নাই?
আছে।
তো যেহেতু এই সূরা তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, আসুন আমরা সকলে মিলে প্রথমে তিনবার এই সূরাটি তেলাওয়াত করে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব অর্জন করি ইনশাআল্লাহ। সকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল।
এই যে আমরা এখন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি, আমার আল্লাহ পাক আমাদের আমল নামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেছে। সম্মানিত ভাইয়েরা, এই সূরার আরো অনেক ফজিলত আছে। যেমন এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার খেদমতে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে খুব ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। একজন ব্যক্তি আমার নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি। আমার নবীজি বলছে, সাহাবীরে, যদি তুমি সূরা ইখলাসকে ভালোবেসেই থাকো তাহলে এই সূরা তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। এই সূরার গুরুত্ব আছে না নাই? এজন্য আপনারা অন্তত দিনে দুই একবার হলেও তিনবার করে সূরা ইখলাস তেলাওয়াত করবেন। যতবার আপনারা তিনবার করে সূরা ইখলাস তেলাওয়াত করবেন, ততবারই আল্লাহ পাক আমার আপনার আমল নামার মধ্যে এক খতম করে কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। যেমন সূরা ইয়াসিন যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমল নামার মধ্যে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে। আপনারা সূরা ইয়াসিনও তেলাওয়াত করবেন, সূরা ইখলাসও তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক। আমার প্রিয় ভাইয়েরা, সূরা ইখলাস এটি মাক্কিয়া। সূরা ইখলাস আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ করেছে। বলেন সুবহানাল্লাহ। মক্কা। সূরা ইখলাসের আয়াত সংখ্যা চার, সূরা ইখলাসের রুকু সংখ্যা এক এবং সূরা ইখলাসের মধ্যে পনেরোটি পদ রয়েছে এবং ছিচল্লিশটি বর্ণ রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি সূরা ইখলাসের মূল ব্যাখ্যায় যাওয়ার আগে আপনাদেরকে শোনাবো আল্লাহ পাক কেন সূরা ইখলাস অবতীর্ণ করেছে। মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রতিটি সূরা কোনো না কোনো কারণে নাজিল করেছে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক প্রতিটি সূরা কোনো না কোনো কারণে নাজিল করেছে। তো এখন আমরা জানবো আল্লাহ পাক সূরা ইখলাস কেন নাজিল করেছে। জানতে সবাই সবার ইচ্ছা আছে কিনা? জবান খুলে বলুন তো আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, শুনুন, সূরা ইখলাস আল্লাহ পাক কেন অবতীর্ণ করেছে। আরবের কাফেরেরা আমার নবীর কাছে এসে বিভিন্ন বিষয় নবীকে প্রশ্ন করতেছে। কি করতেছে? প্রশ্ন। কেউ কেউ বলতেছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন আল্লাহ কোন বংশের, আল্লাহর বংশ কি? আবার কেউ কেউ বলতেছে যে আল্লাহ কিসের তৈরি, আল্লাহ কি স্বর্ণের তৈরি, না আল্লাহ রূপের তৈরি, না আল্লাহ লোহার তৈরি, না আল্লাহ কাঠের তৈরি, আল্লাহ কিসের তৈরি? এই বিষয়গুলো আরবের কাফেররা আমার নবীকে জিজ্ঞাসা করতেছে। আবার কেউ কেউ বলতেছে, হে মুহাম্মদ আপনি বলেন আল্লাহ কি পানাহার করে, আল্লাহ কি পান করে? আবার কেউ কেউ বলতেছে, হে মুহাম্মদ আল্লাহ পাক প্রতিপালকত্ব কার থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা কার থেকে এই পৃথিবীর ক্ষমতা পেয়েছে, আল্লাহ কার থেকে পেয়েছে, এবং আল্লাহর পরে আল্লাহ এই ক্ষমতা কাকে দিবে? নানান প্রশ্ন আরবের কাফেররা আমার নবীকে করতেছে। কথা বুঝতে পেরেছেন? যখন আরবের কাফেররা আমার নবীকে জাতীয় প্রশ্নগুলো করতেছে, তখনই আল্লাহ পাক সূরা ইখলাস অবতীর্ণ করেছে। এত আস্তে বললেন, আরো জোরে, আরো জোরে, এবার বলেন তো আল্লাহু আকবার। তো যখন মক্কার কাফেররা আমার নবীকে এতগুলো প্রশ্ন করলেন, তখন আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে নিজের পরিচয় নিজেই আরবের কাফেরদের কাছে তুলে ধরেছে। কেন? আল্লাহ পাক যখন নিজের পরিচয় নিজে আমার নূর নবীর মাধ্যমে তুলে ধরেছে, তখন আরব আরবের কাফেরদের মনের ভুল ভেঙেছে, তারা তাদের ভুল বুঝতে পেরেছে যে আল্লাহর শানে এই জাতীয় কথা বলা যাবে না। আল্লাহ তো আল্লাহই, আল্লাহ তো স্রষ্টা, আল্লাহর আবার বংশ কি? আমার প্রিয় ভাইয়েরা, তো আল্লাহ তাআলা আরবের কাফেরদের প্রশ্নের উত্তর আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক বলছেন, কুল, নবী আপনি বলে দিন, আপনি বলুন, হুয়াল্লাহু, হুয়া মানে তিনি, আল্লাহ মানে আল্লাহ, হুয়াল্লাহ তিনি আল্লাহ, আহাদুন যিনি একক অদ্বিতীয়। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতে, বন্ধু আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ। বলেন না, আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহ একক, আমার আল্লাহর কোনো বংশ নেই। স্রষ্টার জন্য বংশ হয় না, কেবলমাত্র সৃষ্টির জন্য বংশ হয়। ঠিক কিনা বলেন? যেমন আমরা মানুষ, আমাদের মধ্যে বিভিন্ন বংশ আছে। কেউ মুন্সি বংশের, কেউ ভুইয়া বংশের, কেউ চৌধুরী বংশের, কেউ মজুমদার বংশের, কেউ খান বংশের, হ্যাঁ কেউ মিয়াজি বংশের, কেউ সর্দার বংশের, কেউ সৈয়দ বংশের, বিভিন্ন বংশ আমাদের মধ্যে আছে। তো মানুষের মধ্যে বংশ আছে, কিন্তু স্রষ্টার ক্ষেত্রে বংশ নেই। আমার আল্লাহ হচ্ছে স্রষ্টা, স্রষ্টার ক্ষেত্রে বংশ নেই। আমার প্রিয় ভাইয়ারা, এরপর আল্লাহ তাআলা ওই যে কাফেররা বলছে আল্লাহ কি খায়, আল্লাহ পান করে কিনা, আল্লাহ খায় কিনা, এগুলো কাফেররা আমার নবীকে প্রশ্ন করলেন। তখন আল্লাহ পাক আরবের কাফেরদের প্রশ্নের জবাবে আল্লাহ বলতেছে, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ কি? অমুখাপেক্ষী। পৃথিবীর সবাই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। মুখাপেক্ষী শব্দের অর্থ হচ্ছে অন্যের সাহায্য প্রত্যাশী। একটু মনোযোগ দিবেন। মুখাপেক্ষী শব্দের অর্থ হচ্ছে অন্যের সাহায্য প্রত্যাশী। আমরা আল্লাহর মুখাপেক্ষী, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু আমার আল্লাহ আমাদের কাছে সাহায্য চায় না। কথা বুঝতে পেরেছেন? এরপর আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি মক্কার কাফেরদেরকে জানিয়ে দেন, আমার আল্লাহ খায়ও না, আমার আল্লাহ পানও করে না। আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ পান করে না। বলবেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ বান্দারে কেমনে খাওয়াবে সেই চিন্তায় থাকে, বান্দারে কত কত পদের ফল খাওয়াবে, বান্দারে কত পদের খাবার দিবে, আল্লাহ সেই টেনশনে থাকে। বাট আল্লাহ নিজে খায় না। খাওয়া কেবলমাত্র সৃষ্টির জন্য, স্রষ্টার জন্য কোনো খাবার নেই। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তারপর আল্লাহ তাআলা বলতেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কাউ লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, এবং আমার আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই। সুবহানাল্লাহ। এখন একটু বুঝেন, আমাদের দেশের মধ্যে বাবার সম্পদ কে পায়? বলেন না বাবা, বাবার সম্পদ কে পায়? সন্তান পায়। এরপরে ওই সন্তানের সম্পদ তার সন্তান পায়, ঠিক না? তা এখন আরবের কাফেররা নবীকে প্রশ্ন করেছিলেন যে হে মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমার আল্লাহ প্রতিপালকত্ব কার নিকট থেকে, কার থেকে উত্তরাধিকার সূত্রে নিয়েছেন? অর্থাৎ আল্লাহ তাআলা কার থেকে এই ক্ষমতা পেয়েছে? দেখেন, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই। লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, এবং আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই। এখন জন্মের ব্যাপারে উত্তরাধিকারী আসে, যেমন বাবা জন্ম দেয় সন্তান, তো বাবার সম্পদ কে পায়? সন্তান পায়। আবার তার সম্পদ তার সন্তান পায়। আল্লাহ তো কাউকে জন্ম দেন নাই এবং কারো থেকে জন্ম নেন নাই, সে কারণে আল্লাহকে কেউ ক্ষমতা দেয় নাই এবং আল্লাহও কাউকে ক্ষমতা দিবে না। কথা বুঝেন নাই মনে হয়? আল্লাহ কাউকে জন্ম দেন নাই এবং কারো থেকে জন্ম নেন নাই, এজন্য আল্লাহ তাআলা কারো থেকে আল্লাহ ক্ষমতা পায় নাই। আবার আল্লাহর কোনো শেষ নাই যে আল্লাহ কাউকে আবার ক্ষমতা দিবে। মোট কথা হচ্ছে এই পৃথিবীর প্রতিপালক আল্লাহ, অতীতেও আল্লাহ প্রতিপালক ছিল, এখনো আল্লাহ প্রতিপালক, ভবিষ্যতেও প্রতিপালক কে? আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইয়েরা আমার, বলুন আল্লাহ কি কাউকে জন্ম দিয়েছে বা আল্লাহ কি কারো থেকে জন্ম নিয়েছে? আল্লাহ জন্ম দেনও নাই, জন্ম নেও নাই, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমান কেউ নাই, আল্লাহর সমান কেউ নাই। কেমনে থাকবে বলুন? আল্লাহ পাক এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছে, এরকম পৃথিবী কেউ সৃষ্টি করতে পারবে? পারবে না। আল্লাহ তাআলা এত সুন্দর আসমান তৈরি করেছে, আল্লাহর মতো আসমান আর কেউ তৈরি করতে পারবে না, সম্ভব নয়। এই আসমান তৈরি করা, আসমানকে হেফাজত করা কেবলমাত্র আল্লাহর দ্বারাই সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব নয়।
আল্লাহর সমান কেউ নাই, আল্লাহর শরীক কেউ নাই, লা শারীকা লাহ, আল্লাহর শরীক কেউ নাই। আমার আল্লাহ কেমন? ওই যে আমি দ্বিতীয় দিন আয়াতুল কুরসির তাফসিরে বলেছিলাম আল্লাহ কেমন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান সমূহ এবং এবং জমিনের মালিক একজন, তিনার নাম আল্লাহ। তিনার নাম কি? আল্লাহ। আমার ভাইয়ারা, আমাদের হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমাদের সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর সমান কেউই নাই। আল্লাহ যা আমগরে বানাইছে এত সুন্দর করে কেউ বানাইতে পারবে? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি বড় সুন্দর করে মানুষ সৃষ্টি করেছি। আহসান, উত্তম ভাবে আমি আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছি। জবান থাকলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দর করে মানুষ সৃষ্টি করেছে। আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর চোখ দিয়েছে। বলুন, এই চোখ আল্লাহ ছাড়া আর কেউ বানাতে পারবে? আল্লাহ আল্লাহ আল্লাহ, কত সুন্দর চোখ। প্রথম দিন বলেছিলাম, যার চোখ নাই সে বুঝে চোখের মর্ম। যার চোখ আছে সে দেখে দিনের আলোটা কেমন, সে দেখে রাতের আধার কেমন, সে দেখে সাদা কোনটা কালো কোনটা, সে সব দেখে। আম কেমন, জাম কেমন, কলা কেমন, আপেল কেমন, মালটা কেমন, আঙ্গুর কেমন, সে সব দেখে। আমার আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর নেয়ামত দান করেছে চোখ, এজন্য জবান খুলে বলেন তো আলহামদুলিল্লাহ। আমার হবে কিভাবে? আল্লাহ যা পারে অন্য কেউ তাহা পারে না। আল্লাহ যা দেখে অন্য কেউ তাহা দেখে না। আল্লাহর সাথে শরীক করা যাবে না। আমাদের মধ্যে অনেক মানুষ না বুঝে এমন কিছু কথা বলে, এমন কিছু কাজ করে, যে কথার কারণে কাজের কারণে অজান্তে শিরক হয়ে যায়। কি হয়ে যায়? শিরক হয়ে যায়। যে শিরক করে সে বেঈমান হয়ে যায়। যে আল্লাহর সাথে শরীক করে তাকে মুসলমান বলা যাবে না।
শিরক কত বড় গুনাহ! আল্লাহ পাক বলছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মস্ত বড় জুলুম, মস্ত বড় গুনাহ। আমরা যত গুনাহ করি সমস্ত গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ যেই গুনাহ, ওই গুনার নাম শিরকের গুনাহ। কি গুনাহ? শিরকের গুনাহ। হ্যাঁ, বড় সাবধান, শিরক করা যাবে না, আল্লাহর সাথে শরীক করা যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহর সাথে অন্য কাউকে মিলানো যাবে না। শিরক কত বড় গুনাহ, আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়, কেবলমাত্র শিরকের গুনাহ ক্ষমা করে না। তো আমি এই কথাগুলো এই জন্য বললাম, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন নবী, আপনি বলুন, হুয়াল্লাহ, হুয়া মানে তিনি, হুয়াল্লাহ তিনি আল্লাহ, আহাদুন যিনি একক অদ্বিতীয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ একক, আমার আল্লাহর সাথে অন্য কাউকে মিলানো যাবে না, অন্য কাউকে খোদা মানা যাবে না। আয় হায় হায়। যেমন হিন্দু ধর্মের ভাইয়েরা, অমুসলিম যারা, তারা আল্লাহকে আমাদের মতো এইভাবে বিশ্বাস করে না, এজন্য তারা জাহান্নামে যাবে। আর আমরা আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে বিশ্বাস করি বিধায় আমরা জান্নাতি হব ইনশাআল্লাহ। আল্লাহর সাথে শরীক করা যাবে না। যেমন ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে। ফেরাউন নিজেকে কি দাবি করেছে? আমি ওদিকে যাব না, আমি আবার পিতামাতার হক সম্পর্কে আরো কয়েকটা বিষয় ছোট্ট ছোট্ট করে বলবো, এজন্য আমি বেশি লম্বা করছি না। এখানে সূরা ইখলাস থেকে যে কথাগুলো বললাম, এগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহর ব্যাপারে আমাদের আকীদা সাফ করতে হবে, আল্লাহর ব্যাপারে আকীদা আমাদের সহিহ করতে হবে। ভ্রান্ত কোনো চিন্তা আল্লাহর ব্যাপারে করা যাবে না। আল্লাহর ব্যাপারে যদি কেউ ভ্রান্ত চিন্তা করে তার ঈমান থাকবে না, তার কি থাকবে না? ঈমান থাকবে না। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু তার স্ত্রী আসিয়া তিনি তার স্বামীকে খোদা হিসেবে মানতেন না। কারণ তিনি আসিয়া তিনি চিন্তা করেছেন, খোদা তো একজন, তিনি আল্লাহ, তুমি আবার কিসের খোদা? খোদা তো একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো খোদা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হে ফেরাউন, স্ত্রী বলতেছে তুমি ভণ্ড, তুমি কি ভণ্ড। তো ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে, ফলে সে ধ্বংস হয়েছে। সে কি হয়েছে? ধ্বংস হয়েছে। এমন অবস্থা তার হয়েছে, তার মৃত্যুর পরে তাকে পানিও নেয় না, মাটিও নেয় না। তাকে পানিও গ্রহণ করে না, মাটিও গ্রহণ করে না। পানি চিন্তা করে আমি এরকম নাফরমানকে নিতে রাজি না, মাটি চিন্তা করে আমার মধ্যে নাফরমান থাকবে, আমি মাটি বরদাস্ত করতে পারি না। এজন্য ফেরাউনকে পানিও গ্রহণ করে না, মাটিও গ্রহণ করে না। বর্তমানে তারে একেবারেই ওই যে মিশরে জাদু করে রেখে দিয়েছে, আর মানুষ তার দিকে তাকিয়ে ধিক্কার জানায়, ঠিক কিনা বলে? যুগে যুগে যারা আল্লাহকে মেনেছে, নবীকে মেনেছে, তারাই দামি হয়েছে। আর যুগে যুগে যারা আল্লাহকে মানে নাই, নবীকে মানে নাই, সাহাবায়ে কেরামদেরকে মানে নাই, আউলিয়া কেরামদেরকে মানে নাই, মুত্তাকিদেরকে মানে নাই, তারাই যুগে যুগে অপমানিত হচ্ছে, ঠিক কিনা বলে? মূল কথা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা যাবে না। শাদ্দাদ নিজেকে খোদা দাবি করেছে, সেও ধ্বংস হয়েছে, ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইয়েরা, এবার আপনারা বলুন, আল্লাহকে কেউ জন্ম দিয়েছে? বলেন, আল্লাহকে কি কেউ জন্ম দিয়েছে? বা আল্লাহ কাউকে জন্ম দিয়েছে? জন্ম দেওয়া, জন্ম নেওয়া, জন্ম দেওয়া, জন্ম নেওয়া, এটা স্রষ্টার ব্যাপারে হয় না। স্রষ্টা তো স্রষ্টাই, আল্লাহ তো আল্লাহই। আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। আল্লাহ কিছুই খায় না, বান্দা খায়, বান্দা পান করে, কিন্তু স্রষ্টা পান করে না। আবার আয়াতুল কুরসিতে আসছে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু, লা মানি না, তাখুযুহু মানি পায় না, লা তাখুযুহু তাকে পায় না, তাকে স্পর্শ করে না, সিনাতুন মানে তন্দ্রা, ওয়ালা নাউম এবং আমার আল্লাহকে ঘুম স্পর্শ করে না। আমার আল্লাহর জন্য তন্দ্রা নাই, আল্লাহর জন্য ঘুম নাই, আল্লাহর জন্য খানা নাই। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ধর্মীয় জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ বলেছে, নবীজি বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীর উপর কর্তব্য হচ্ছে আল্লাহ সম্পর্কে জানবো, নবী সম্পর্কে জানবো, ধর্মীয় সমস্ত জ্ঞান আমাদের জানা থাকবে, ঠিক কিনা বলেন?